5টার দিকে চলে গেছে।
হ্যাঁ, না, ঠিক, আমি আর আসিনি। আমি কালকে কে জানি কষ্ট। মাঝে লাস্টে আপনি 72 না 1? হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, 01।
টেনশন নাই, কোনো টেনশন নাই।
মান্নান ভাই করতে আমার সালাম দেবেন ভাই।
কোনো টেনশন নাই।
আচ্ছা, একটু।
আসসালামু আলাইকুম।
এবার দেয়নি আছে কেউ না। এবার পত্রিকা আনতে বলছিলাম আপনাদের, তাই। না। ওই যে ওটা দিয়ে গেছে নাকি? মার্কাটা কি ব্যাংক?
বরকাত। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভিকেল, বগুড়া জেলার 88,000 মোবাইল নম্বর না দেখে বলতে পারি। আমি বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সাংবাদিক মহলকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার মার্কা খেজুর গাছ। আমি বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী, আমার মার্কা খেজুর গাছ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ভালো এবং জমা দিলাম, সুন্দর লাগছে, ভালো লাগছে এবং আগামীতেও যাতে ভোটটা সুষ্ঠু হয় এই কামনা করি এবং সাংবাদিক ভাইরা আপনারা আমাদেরকে সহায়তা করবেন এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।